যে ব্যক্তি সূরাতুল বাকারা তেলাওয়াত করবে ওই ব্যক্তি হচ্ছে সৌভাগ্যবান, আর যে ব্যক্তি সূরাতুল বাকারা তেলাওয়াত করে না সে হচ্ছে দুর্ভাগ্যবান, সে হচ্ছে হতভাগ্য। আল্লাহ নবী বলেন, কেউ যদি নিয়মিত সূরাতুল বাকারা তেলাওয়াত করে তাহলে আহলে বাতিল, যত বাতিল পন্থা আছে, যত জাদুকর, যত ধরনের মানুষের অনিষ্টতাকারী আছে, ক্ষতি ক্ষতিকর জিনিস আছে, যারা জাদু করে মানুষকে ক্ষতি করে, নিয়মিত কেউ সূরাতুল বাকারা তেলাওয়াত করলে তার কোনো ক্ষতি তারা করতে পারবে না। সূরাতুল বাকারা এমন একটা বরকতপূর্ণ সূরা, এটা তিলাওয়াত করলে জিন্নাতের ক্ষতি থেকে আল্লাহ মানুষকে হেফাজত করেন। এজন্য যাদের বাড়িতে, ঘরে, পরিবারের মধ্যে দুষ্ট জিনেরা ডিস্টার্ব করে, তাফসীরের মধ্যে আছে, তাদের ঘরে বেশি বেশি সূরাতুল বাকারা তিলাওয়াত করলে, বিশেষ করে উচ্চ আওয়াজে, জোরে জোরে আওয়াজে সূরাতুল বাকারা যদি কেউ তিলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত ফজিলত দিবেন, এত বরকত দিবেন যে কোনো জিন, দুষ্ট জিন, কোনো কিছুই তাদেরকে কোনো রকম ক্ষতি করতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। এরপরে আরো অনেক ফজিলতের কথা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই সূরায় এমন দশটি আয়াত আছে যেগুলো কোন ব্যক্তি যদি নিয়মিত পাঠ করে তাহলে শয়তান সেই ঘরের মধ্যে কখনোই প্রবেশ করতে পারবে না। নিয়মিত যদি তিলাওয়াত করে, ওই শেষের দুই আয়াত, মাঝের আয়াতুল কুরসি আর শুরুতে যে আয়াতগুলো আছে মুফলিহুন পর্যন্ত, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন পর্যন্ত, এই দশটা আয়াত কেউ তিলাওয়াত করলে তার ঘরে শয়তান প্রবেশ করবে না। আরো অনেক ফজিলতের কথা আছে এই সূরার মধ্যে। যাই হোক, এগুলো আমরা বেশি গুরুত্বপূর্ণ না, আমরা মেইন তাফসিরে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে এক নাম্বার আয়াত যে শুরু করলেন সেটা হচ্ছে আলিফ লাম মিম। এখানে তিনটা অক্ষর আছে, আলিফ লাম মিম। এই যে অক্ষরগুলো আলাদা আলাদা, এগুলোর ব্যাখ্যার ব্যাপারে মুফাসসিরিনে কেরামদের মত হচ্ছে ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এগুলোর কি উদ্দেশ্য এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এটার ব্যাখ্যা, বিশ্লেষণ, এগুলো দিয়ে কি বুঝাইছেন এগুলো দুনিয়ার কোনো মানুষ জানে না। এমনকি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা এবং বিশ্বাস, কোন নবী রাসূলগণ হরফে মুকাত্তাআ দ্বারা কি উদ্দেশ্য এটা জানে না। তবে কিছু কিছু মুফাসসিরিন কেরাম ওনারা কিছু ব্যাখ্যা করছেন এগুলোর, তবে এটা খুবই অল্প সংখ্যক। বাকি অধিকাংশের মত হচ্ছে হরফে মুকাত্তাআতের ব্যাখ্যা বিশ্লেষণ কেউ জানে না, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতে হরফুল মুকাত্তাআত আনছেন কেন?
এর একটা কারণ হচ্ছে পৃথিবীর মানুষকে অক্ষম প্রমাণিত করা। এই পৃথিবীতে যত মানুষ আছে, বিশেষ করে যারা কাফের, তারা মনে করতো কোরআন মানুষের বানানো, এগুলোর মতো জিনিস আমরাই বানাইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলিফ লাম মিম, আমি যে কোরআন শুরু করলাম, প্রথম যে আয়াত, তোমরা পারলে এটার ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখাও, বাকিগুলো তো পরে। কিন্তু হরফে মুকাত্তাআতের ব্যাখ্যা বিশ্লেষণ কি উদ্দেশ্য এগুলো কেউ বলতে পারে না। সবাই যখন ব্যর্থ হয়ে গেল, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে এই জায়গার মধ্যে ব্যর্থ প্রমাণিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْكَافِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআনুল কারীমের মতো এমন একটা কিতাব তোমরা কখনোই আনতে পারবে না, কখনোই সেটার মতো কোনো কিছু তোমরা পেশ করতে পারবে না, তোমাদের দ্বারা অদৌ কখনো এটা সম্ভব হবে না। সুতরাং তোমরা ওই আগুনকে ভয় করো যেই আগুনের ইন্ধন হবে পাথর এবং মানুষ। উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ এটা কাফেরদের জন্যই প্রস্তুত রেখেছে। কাফেরদের জন্য সেই আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। যারা কাফের হবে তাদেরকে সেই জাহান্নামে আল্লাহ শাস্তি দান করবেন। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। সম্মানিত হাজরিন, হরুফে মুকাত্তাআত আল্লাহ তাআলা যত জায়গায় ব্যবহার করেছেন, ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে মানুষের মনোযোগ আকর্ষণ করা। সেই সময় যারা আরবের মানুষ ছিল তাদের একটা অভ্যাস ছিল, তারা হরুফে মুকাত্তাআতের ব্যবহার সেই জমানাতেও করত। এমন কিছু ইঙ্গিত বহ শব্দ ব্যবহার করত, এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ যে লিখছেন অথবা চিঠি যে পাঠাইছেন সে ছাড়া আর কেউ জানতো না। এটা ওই জমানায় অভ্যাস ছিল। এই জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এভাবেই, এটার মধ্যে এমন কিছু দিয়েছেন যে এটার ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ নাজিল করেছেন, শুধু আল্লাহই জানে, আর কেউ জানেন না। সুবহানাল্লাহ। এই হরুফে মুকাত্তাআত দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মনোযোগ আকর্ষণ করেছেন। মানুষের মনোযোগ আকর্ষণ করার পরে গুরুত্বপূর্ণ কথাগুলো বলছেন। যত গুরুত্বপূর্ণ কথা আছে এগুলো বলার পরে মানুষ আল্লাহ তাআলা বলার আগে হরফে মুকাত্তাআত ব্যবহার করছেন। যেমন সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন হরফুল মুকাত্তাআত ব্যবহার করার পরে গুরুত্বপূর্ণ কথা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোন রকম সন্দেহ নাই। বলুন সুবহানাল্লাহ।
সন্দেহের অবকাশ এই কিতাবের মধ্যে নাই। সূরা মুকাত্তা মানে হরুফুল মুকাত্তাআত বলার পরে আল্লাহ গুরুত্বপূর্ণ কথা বলছেন। এরপরের যে সূরা আছে, দ্বিতীয় সূরা, সেটার নাম হচ্ছে সূরা আলে ইমরান। সূরা আলে ইমরানের শুরুতেও আল্লাহ তাআলা এই হরুফুল মুকাত্তাআত ব্যবহার করে গুরুত্বপূর্ণ কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেন, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হরুফুল মুকাত্তাআত ব্যবহার করার পরে আল্লাহ তাআলা আল্লাহর একত্ববাদ মানুষকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহুল্লাযী, আল্লাহ হচ্ছেন সেই সত্তা, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কেউ নাই, আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যা আছে সব মরণশীল, কিন্তু আল্লাহ তাআলা চিরপ্রতিষ্ঠিত। এরপরে আরো বিভিন্ন জায়গায় হরুফুল মুকাত্তাআত ব্যবহার করেছেন, যেমন সূরাত ইয়াসিনের মধ্যে হরুফে মুকাত্তাআত আল্লাহ ব্যবহার করেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা হরুফে মুকাত্তাআত ব্যবহার করেছেন। ব্যবহার করার পরে এখানে এই গুরুত্বপূর্ণ কথা বলছেন যে এই কোরআনুল কারীম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রজ্ঞাময় একটা কিতাবের নাম। যত জায়গায় আল্লাহ তাআলা সূরা হরুফে মুকাত্তাআত ব্যবহার করেছেন, এরপরে এই গুরুত্বপূর্ণ কথা দুইটা যে কোনো একটা বলছেন, হয়তো আল্লাহ তাআলার একত্ববাদের কথা, আল্লাহ তাআলার ক্ষমতার কথা বলছেন, অথবা কোরআনের কথা বলছেন। এই হলো হরুফে মুকাত্তাআত বলার পরের আলোচনার বিষয়বস্তু। এবার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর আয়াতে বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন এটা হচ্ছে এমন একটা কিতাব, লা রাইবা ফিহি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। এখানে প্রথমে আল্লাহ তাআলা যে শব্দটা ব্যবহার করেছেন নাম হচ্ছে যালিকা। যালিকা হচ্ছে আরবিতে বলে ইসমে ইশারা, অর্থাৎ ইঙ্গিতবাচক শব্দ, ইঙ্গিত সূচক শব্দ। কোন জিনিসের দিকে ইশারা করার জন্য যে শব্দ ব্যবহার করে এইরকম শব্দ আছে কাছে ব্যবহারের জন্য, আরেকটা হচ্ছে দূরে ব্যবহার করার জন্য। কাছে ব্যবহার করার জন্য ব্যবহার করে হাজা হাজিহি, দূরের জন্য ব্যবহার করে দালিকা তিলকা। আমি যদি একটা জিনিসকে ইঙ্গিত দেই, এই যে কোরআন বা এই কোরআন শরীফ, তাহলে এখানে কাছের শব্দ ব্যবহার করা হয়। অথবা আমি যদি বলি ওই যে ঘড়িটা, তাহলে দূরের শব্দ ব্যবহার করি, দালিকা ব্যবহার করা হয় কাছের জন্য, হাজিহি ব্যবহার করা হয়। এই হলো আরবি গ্রামার। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে ব্যবহার করা দরকার ছিল হাযিহি অথবা হাযাল কিতাব, এই কিতাব। কারণ আমরা যে কোরআন পড়তেছি, এই কোরআনকে আমাদের থেকে দূরে নাকি কাছে?
বলেন তো, একদম কাছে না? এই যে আমার চোখের সামনে কোরআন, তাহলে তো বলা দরকার ছিল যালিকাল কিতাব, অর্থ হচ্ছে ওই কিতাব এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, অথচ কোরআন হচ্ছে আমাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কাছের জন্য ব্যবহৃত ইঙ্গিত সূচক বাক্য ব্যবহার না করে, কাছের জন্য ব্যবহৃত ইঙ্গিত সূচক বাক্য ব্যবহার না করে তিনি ব্যবহার করেছেন এমন একটা বাক্য যেটা দূরের জন্য ব্যবহার করা হয়। কেন? মুফাসসিরিন কেরামগণ বলেন এটা কারণ হচ্ছে দুইটা। এক নাম্বার কারণ, আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করে বুঝিয়ে দিয়েছেন এই কোরআন যদিও তোমাদের কাছে, কিন্তু এটা হচ্ছে লিখিত কপি, কিন্তু অরিজিনাল কোরআন হচ্ছে লাউহে মাহফুজে, আসমানের উপরে। এই জন্য আল্লাহ দূরবর্তী শব্দ দ্বারা ইঙ্গিত করেছেন ওই কিতাব, তার মানে যেটা লাউহে মাহফুজে সংরক্ষিত আছে ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। দুই নাম্বার কারণ হচ্ছে কোরআনুল কারীম যদিও তোমাদের কাছে, কিন্তু এটার সম্মান এবং মর্যাদা এত পরিমাণে বেশি, সম্মান এবং মর্যাদার কারণে আল্লাহ এটাকে দূরবর্তী জিনিসের সাথে তুলনা করে যালিকা শব্দ ব্যবহার করেছেন। বলুন সুবহানাল্লাহ। অত্যন্ত ওজন, ভারী এবং মর্যাদাপূর্ণ কিতাব হচ্ছে এই কোরআন, যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় নবীজিকে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ অচিরেই আপনার উপরে অনেক ভারী একটা জিনিস অবতীর্ণ করব। কোরআন নাযিলের আগে আল্লাহ নবীজিকে বলছেন, আমি অনেক ওজন এবং ভারী একটা জিনিস আপনার উপরে অবতীর্ণ করব, আর সেই ভারী জিনিসটাই হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। যেহেতু এটা অনেক ভারী এবং ওজন, সম্মানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এখানে যালিকা শব্দ ব্যবহার করেছেন। তো আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফিহি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। রাইবুন শব্দের অর্থ হচ্ছে সন্দেহ, সন্দেহের অবকাশ। আল্লাহ বলেন লা রাইবা ফিহি, এখানে তো সন্দেহ নাই, সন্দেহ করার মতো কোনো সুযোগ এই কোরআনুল কারীমের মধ্যে নাই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু পৃথিবীতে সন্দেহকারী আছে। একটা জিনিস ভালো করে বুঝেন, একটা হচ্ছে কোরআনে সন্দেহ নাই, আর একটা হচ্ছে সন্দেহকারী নাই। বিষয়টা দুই রকম। কোরআনের ব্যাপারে সন্দেহকারী অনেক মানুষ আছে, কোরআনকে বিশ্বাস করে না, কোরআনের বিধিবিধানকে সন্দেহ করে, এমন মানুষ পৃথিবীতে বলেন তো আছে না নাই? আছে। এটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, যদি আমার কোরআন আমি আমার বান্দার উপরে যেটা নাজিল করেছি এ ব্যাপারে যদি তোমাদের কারো সন্দেহ থেকে থাকে, তাহলে এটার মতো একটা সূরা তোমরা বানিয়ে দেখাও, এটার মতো একটা সূরা তোমরা এনে দেখাও। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, এবং আল্লাহ ছাড়া তোমাদের যত সহযোগী আছে সবাইকে ডাকো, সবাই মিলে চেষ্টা করো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ চ্যালেঞ্জ করে দিলেন। চ্যালেঞ্জ করার পরে আল্লাহ আবার তাদের ব্যাপারে ভবিষ্যৎবাণী করে দিলেন, ফাইন লাম তাফআলু, কখনোই তোমরা করতে পারবে না, ওয়ালান তাফআলু, কখনো তোমাদের দ্বারা সম্ভব হবে না, বরং তোমরা ওই আগুনকে ভয় করো যেই আগুন জাহান্নামে আল্লাহ তাআলা তৈরি করেছেন এবং সেখানে কাফেরদের জন্য তৈরি করা হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে পৃথিবীর মানুষকে অক্ষম প্রমাণিত করে দিলেন। কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এই চ্যালেঞ্জ করেছেন, কিন্তু সন্দেহকারী নাই এ ব্যাপারে কিছু আল্লাহ বলে নাই। সন্দেহকারী পৃথিবীতে অবশ্যই আছে। আয়াতের শেষের অংশে আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনুল কারীম হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ।